আপনার ফোনের ডায়ালারে এমন কিছু আশ্চর্য সেটিংস রয়েছে যা দেখার পর জাস্ট আপনার মাথাটাকে ঘুরিয়ে দেবে।
ধরেন আপনাকে কেউ ফোন করলো, এখন আপনি অনেক বিজি, ফোনটা সাইলেন্ট করতে পারছেন না, জাস্ট ফোনটাকে উল্টো করে রেখে দিবেন, ফোন অটোমেটিক সাইলেন্ট হয়ে যাবে।
আবার আপনার ফোনে কল আসলো, সেটা কিন্তু আপনার নাম ধরে ডাকবে। জাস্ট এটার জন্য কোনো থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন হবে না। কিভাবে করবেন এই সেটিংসটি, চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনারা ফোনের ডায়াল অপশনে চলে যাবেন, দেন এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে নেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে যাবেন, তারপর এখান থেকে কলার আইডি অ্যানাউন্সমেন্ট ওইটাতে ক্লিক করে নেবেন। এরপর অ্যানাউন্স কলার আইডি ওইটাতে ক্লিক করে অলওয়েজ করে দিবেন। অলওয়েজ করার পর এখন যখন আপনাকে কেউ কল করবে তখন কিন্তু তার নামটা বলবে, জাস্ট রিংটোন না, নামটা বলবে। ওকে, সেকেন্ডস যেই সেটিংসটি রয়েছে সেটি আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট সেটিংস। দেখেন নিচের দিকে রয়েছে ফ্লিপ টু সাইলেন্ট, সেটাকে যদি আপনি অন করে দেন এখন কি হবে, ধরুন আপনাকে কেউ একটি কল করেছে, আপনার হাতে সময় নেই, জাস্ট ফোনটিকে উল্টো করে রেখে দিন, জাস্ট ফোনটি সাইলেন্ট হয়ে যাবে। ওকে, আশা করি এই দুইটি সেটিংস আপনার অনেক অনেক বেশি কাজে আসবে। সো এই ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের মতো আমি হাসান বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।